হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আজকে আবার সেই একই টপিক নিয়ে ভিডিও তোমাদের সামনে আনছি। এবার কিছু কমেন্ট পড়া যাক। আমি যে ভিডিও দিয়েছিলাম ওই যে 14 বছর রিলেশান নিয়ে, কিছু কমেন্ট আমি শোনাই তোমাদের।
কারণ মানুষটা আমার একদিন হলেও হেল্প করেছে।
কমেন্ট আছে, যারা তো ভালো কমেন্ট করেছে আমি তাদের কথা বলতেই চাই। মানে সবথেকে ভালো কমেন্ট যেটা আমার লেগেছে, ভাই তুই ইনারের দোকান চালিয়ে এত মেয়েকে পটালি কি করে? আমি চাই এই ভিডিওটা করেছে হচ্ছে তনুশ্রী, তনু, তনু ভিডিওটা করেছে তনু, আমি যাকে ভালো করে চিনি। Thank you কমেন্টটা করার জন্য। হ্যাঁ, যেটা কমেন্টটা আছে, আমি চাই এই ভিডিওটা অনেকটা ভিউ আর অনেক ভিউ হোক, আর চাই চড়ানো ছেলের রূপ যেন সামনে আসে। হ্যাঁ আসবে, অলরেডি সামনে এসেছে বলেই কমেন্ট ডিলিট করারও হুমকি দেওয়া হয়েছে, সেটাও আমি খবর পেয়েছি। আচ্ছা, আর একজন কমেন্ট করেছে, শুধু এরকম কিছু ছেলেদের জন্য সব ছেলেরা আজ বদনাম হয়ে আছে। কথাটা ঠিকই। সত্যি কথা বলতে এখনকার বেশিরভাগ ছেলেরই চরিত্র এরকম, ধরা পড়ার আগে খুব ভালো হয়, ধরা পড়ার পর ছেলে খুব খারাপ হয়। তবে অবশ্যই আমি বলবো না সব ছেলে খারাপ, কিছু ভালো ছেলে অবশ্যই আছে, নাহলে পৃথিবীটা চলতো না সবাই যদি খারাপ হতো। তারপর আর একটা বোন ওকে কমেন্ট করেছে, আজ পর্যন্ত কোনো মেয়েকে বলতে পারবে না, আজ পর্যন্ত কোনো মেয়ে বলতে পারবে না যে তার সাথে এরকম ঘটনা ঘটেনি। সত্যিই তাই। আমি তাকে কমেন্টে উত্তরও দিয়েছি, আমি সবাইকে কমেন্টে উত্তর দিয়েছি যে সত্যি যে মেয়েরা মন থেকে ভালোবাসে তাকে এরকম কিছু মানে প্রবলেমের মধ্যে দিয়ে যেতে হয়। আর যে মেয়ে ভালোবাসে না তারা আবার ভালো সংসারও পায়, ভালো বয়ফ্রেন্ডও পায়, সব কিছুই পায়। কিন্তু যারা অ্যাকচুয়াল ভালোবাসে তারা জীবনে কিছুই পায় না। আচ্ছা, তাকে উত্তর দিয়েছিলাম সত্যি মেয়েরা মেয়েরা আচ্ছা, নেক্সট একজনের কথা আমি কমেন্টে পড়ি। আমি না নামগুলো নিচ্ছি না, আচ্ছা নামগুলো নিচ্ছি না কারণ এমনিতে তাদের হুমকি দেওয়া হচ্ছে, সেই জন্য নামগুলো বাদ দিয়েই আমি বলছি। ওই জন্যই ওইসব ছেলেকে বিশ্বাস করা উচিত নয়। এটা একটা বোন কমেন্ট করেছে আমাকে, সত্যিই তাই। তবে নিজে ঠকলেই তো তবে মানে শিক্ষাটা হয় না, যে মানে কি বলবো, ওই যে কমেন্টটা করেছো ওই জন্য ওই সব ছেলেদের বিশ্বাস করা উচিত নয়। নিজে ঠকলেই তবে এই বিশ্বাসটা আসে যে এই ছেলেটা খারাপ, এই ছেলেটা ভালো। নাহলে ওই অন্ধ অন্ধ মানে কি বলবো, অন্ধ ভালোবাসা যেটা হয় সেটা থেকে গেলেই মানুষ ভুল পথে আরও এগিয়ে যেত।
একটু দেখতে সুন্দর বলে কি মনে করেছে নিজেকে, ওই বোনই কমেন্টটা করেছে। কি ছেলেটা জীবন থেকে চলে গেছে, তুমি বেঁচে গেছো দিদিভাই। তো হ্যাঁ, ঠিকই বলেছো, একদম বোন ঠিকই বলেছো যে বেঁচে গেছো। আর একটু দেখতে সুন্দর, দেখতে সুন্দর নিয়ে ধুয়ে খাওয়া উচিত ওইসব ছেলেদের যারা নিজেকে দেখতে সুন্দর বলে খুব অহংকার করে। আমি তাদেরকে নিয়ে কিছুই বলতে চাই না। দেখতে সুন্দর অবশ্যই, আরও এগিয়ে যাও তোমরা, যারা দেখতে সুন্দর এরকম ছেলে আছে এগিয়ে যাও, আরও মেয়ে পটাও তোমরা, আরও মেয়ে পটাও, আর ভালো মেয়েদের বদনাম করো তোমরা। ভাবলে অবাক লাগে, সত্যিই তাই। আমার লাইফ থেকে ওই কলঙ্কটা চলে গেছে বলে আমি অনেকটা হ্যাপি। একজন কমেন্ট করেছে, আরও আগে শেয়ার করা দরকার ছিল এসব ক্যারেক্টারলেস ছেলেকে। একদমই তাই, উচিত ছিল আমার, কিন্তু করিনি। কিন্তু এখন যখন শুরু করেছি, আমাকে বাজে কথা বলে আমি তো কেউ থামবো না, আমি তো একদমই থামবো না। একজন কমেন্ট করেছে, সাবস্ক্রাইব করে দিলাম, আমার পরিবারে এসো, আমন্ত্রণ রইল। অবশ্যই বোন, আমি অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব করব। একজন কমেন্ট করেছে, এই কমেন্টটা শুধু আমি তোমাদের জানানোর জন্যই বলতে পারো এই কমেন্টটা পড়তে এসেছি। একজন কমেন্ট লিখেছে গালাগাল দিয়ে, নিজের মুখটা দেখ আগে, দেখলেই মনে হয় শালা টক্সি মাল একটা, কি করে 10 বছর তোর সাথে কাটালো। আচ্ছা কাকু, তোমাকে বলছি, আমাকে নয় দেখতে টক্সি মার্কা, আমাকে দেখতে না খুব খারাপ, বুঝলাম, ভালো কথা, তো নিজের চেহারাটা এবার দেখতে হবে তো। নিজের চেহারাটা তো শাহরুখ খান না, কি বলবো। পরকে কমেন্ট করছো যখন, নিজের হুলিয়াটা তো দেখো একবার, নিজের হুলিয়াটা দেখে কমেন্টটা করো। আমি যখন কমেন্টটা পেয়েছিলাম, আমি পারতাম কমেন্টটা ডিলিট করতে, কমেন্টটা রেখেছি আমি। এইসব ছেলেগুলোই হচ্ছে সেই সব ক্যাটাগরির ছেলে, দেখে নাও, এইসব ছেলেগুলো হচ্ছে সেসব ক্যাটাগরির ছেলে যারা এরকম ছেলেদের সাপোর্ট করতে আসে। নিজের হুলিয়াটা একবারও দেখে না আয়নায়, আবার পরকে কমেন্ট করতে আসে এরকম। আমি যাই হোক, এরকম কমেন্টকে আমি পাত্তাই দিই না, জাস্ট কমেন্টগুলো পড়তে আসলাম আমি। তাকে অবশ্য আমি কিছু বলিনি কমেন্টে, কিন্তু বাকি সবাই শুনিয়ে গেছে, আমার কিছু বন্ধুরা, বোন বলতে পারো। সে কি একজনের কমেন্ট আমি শোনাচ্ছি। সে কি একটা কথা আছে না, রতনে রতন চেনে আর শুয়োরে চেনে কচু, আপনার হয়েছে সেই দুর্দশা। ও আবার ওর হয়ে বলতে এসেছে, আগে নিজের মুখটা আয়নায় দেখুন। সত্যিই তাই। কমেন্টটা পড়ার আগে যখন পড়েছিলাম আমি মুখটা তার দেখতে গেছিলাম, ও মা, সে দেখি তো শাহরুখ খান, আমাকে কমেন্ট করতে এসেছে, সে তো শাহরুখ খান পুরোপুরি। কি বলবো, কিছু বলার নেই আর। আর একজন লিখেছে, আপনার বাড়িতে মনে হয় আয়না নেই কাকা, নিজেকে আগে না দেখে অন্যকে দেখতে আসে, আজব সব পাবলিক ভাই। এটা আরেকটা বোন কমেন্ট করেছে।
আচ্ছা, আমি এই কমেন্টটা দেখিনি, এখনই দেখছি। মানে আমি গালাগালটা উচ্চারণ করতে পারছি না। এই কমেন্টে লিখেছে, মানে এত বাজে একটা ভাষা ইঙ্গিত করে, যেহেতু ওরা কমেন্টগুলো আমাকে মানে ওরা রিপ্লাই করেছে, তার থ্রুতে লিখেছে, মানে একটা খুব খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে, আমি সেটা বলতে পারলাম না। আগে নিজের মুখটা আয়নায় দেখ। ওই যে কাকু কমেন্টটা করেছে না গালাগাল দিয়ে আমাকে, ওরা যখন ওকে উত্তর দিয়েছে কমেন্টে, তখন তাকে আবার গালাগাল দিয়ে উত্তর দিয়েছে ড্যাশ এই বলে, আগে নিজের মুখটা আয়নায় দেখ। কাকু বলতে পারি তোমার মুখের থেকে অনেক সুন্দর। এরপরে একটা বোন কমেন্ট করেছে, শুধু শোনো, আমার ভাবি ভাই, মানে এটা হচ্ছে ওই দাদাটাকে, ওই দাদাটাকে না সরি, ওই কাকুটাকে আনসার দিয়েছে যে ভাই এরকম তোর বাপ যদি তোর মাকে ছেড়ে দেয় কেমন হবে বলতো, কি ভাবিস না তোর মাকে খুব একটা ভালো দেখতে, ভাবিস না তোর মাকে, ভাবিস না তোর মাকে খুব একটা ভালো দেখতে। ভাই ধুয়ে দিয়েছে, কেমন লাগছে? আমি তাই এখানে ধুতে আসিনি, আমি কমেন্টে রিপ্লাই করতেই পারতাম এখানে, কিন্তু এখানে ওরা সবাই ধুয়ে দিয়েছে, তাই আমি আর ধুতে আসিনি। ভাই এই বোন তোমার এই কমেন্টটা খুব ভালো লেগেছে আমার, যে ভাই এখন তোর বাপ যদি সত্যিই তাই, এখন যদি তোর বাপ যদি তোর মাকে ছেড়ে চলে যায় তো মানে তখন কি বলবি তুই? সত্যি ভাই কমেন্টটা খুব ভালো লাগলো আমার, thank you বোন কমেন্টটা করার জন্য, খুব ভালো লাগলো কমেন্টগুলো পড়ে। আর একজন আমাকে কমেন্ট করেছে, এটা আমার ছোটোবেলার ফ্রেন্ড, একদম ঠিক কথা বলেছিস, এইরকম মুখোশ পরা মানুষদের মুখোশ সবার সামনে খুলে দেওয়াই উচিত। এই যে আমাকে কমেন্ট করেছে, আমি এর নামটাও নিলাম না, তো এ আমার ছোটোবেলার ফ্রেন্ড, আমার ছোটোবেলার থেকে ঋতিকের সম্পর্ক সব জানতো, তারপরেও যে এরা আমাকে সাপোর্ট করেছে, একটা মেয়েকে সাপোর্ট করেছে, একটা মেয়ে সাপোর্ট খুব কম পায়, তাকে সাপোর্ট করেছে, খুব ভালো লেগেছে। আর তোরা যে আমার সবাই পাশে আছিস এটা দেখে আমার খুব ভালো লেগেছে, জানিস তো, খুব ভালো লেগেছে। Thank you তোদের সবাই, তোরা সবাই যে আমার পাশে আছিস, আমার এটা সত্যিই খুব ভালো লেগেছে। Thank you so much রে। প্রত্যেকটা কমেন্টই আনসার দিয়েছি। আচ্ছা, আর একটা যেটা আমি লিখেছিলাম, তারপরে একটা ভিডিও পোস্ট করেছিলাম, আর বেশি নাটক করলে যতগুলো মেয়ের সঙ্গে কথা বলেছিস সবাই মিলে তোর বাড়িতে চলে যাব।
এখানেও একটা খুব খারাপ কমেন্ট ছিল, কিন্তু এতটাই খারাপ কমেন্ট আমি ডিলিট করতে বাধ্য হয়েছিলাম। সেখানেও আমাকে গালাগাল দিয়ে লেখা হয়েছিল। মানে কি কিছু ছেলে ক্যাটাগরি এরকম আসে, কারণ নিজেদের ক্যারেক্টারগুলো তো ওরকমই, তারা এরকম কমেন্ট করতে আসে। কিছু ভালো কমেন্টও পেয়েছি। একজন লিখেছে, ভালো ভালো করেছো যা করেছো, পুরানো স্মৃতি পুরানো মানুষ সব ভুলে যাও, এখন আর ওগুলো ঘেঁটো না, নিজের লাইফে নিজের মতো এগিয়ে যাও, ফালতু ছেলের কথা কান দিও না, কে কি বললো এই টপিকটা চেঞ্জ করো। হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করে দেবো, কিন্তু কী করবো বলো বোন, এরকম যদি কথা শুনতে পাই, কেউ যদি আমাকে ফোন করে বলে তোমাকে নিয়ে এইসব কথা বলেছে, তখন তাহলে শুনতে কীরকম লাগে, আমার নিজেকে সামলাতে পারি না। আর আমি তো এখানে একমাত্র এই ভিডিওটা পোস্ট করলেই না তাদের কাছে পৌঁছাবে, সেই জন্য ভিডিওটার মাধ্যমেই বলতে পারি। আমি তো গিয়ে কথা বলে আসতে পারবো না, গিয়ে গালাগাল দেওয়ারও সময় নেই আমার, এই ভিডিওর মাধ্যমেই পৌঁছে যাবে তাদের কাছে। আর একটা কথা, এটাও আমি শুনলাম যে আমার নাকি বিয়ে না হওয়া পর্যন্ত মানে নিজের ছেলের বিয়ে দেবে না। কি কাকিমা ভয় লাগছে নাকি? বিয়েতে ব্যাকরা কিছু দেবো আমি? না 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 না, এত ফালতু সময় আমার নেই। তোমার ছেলেকে যে যে ভালোবাসছে সেও সেই ক্যাটাগরিরই, আমি সে সব খবর পেয়েছি। তো এগিয়ে যাও কাকিমা, তুমি তোমার ছেলে সবাই এগিয়ে যাও, আমার কোনো প্রবলেম নেই। বাট আমাকে নিয়ে কথা বলতে আসলেই অনেক কিছু কিন্তু ভিডিওতে আসবে। তো কমেন্টগুলো তোমরা শুনলে, তোমাদের শোনানোর আমার ইচ্ছা ছিল কমেন্টগুলো। যে যে কাকু আমাকে কমেন্ট করেছে তাকে তো ভালো করে সবাই ধুয়ে দিয়েছে। আর thank you so much, তোমরা সবাই যারা আমাকে কমেন্ট করেছো, সবাই আমার পাশে থেকেছো, এভাবেই পাশে থেকো। আর ওরকম ফালতু ছেলেটা যার জীবন থেকে চলে যায়, সেরকম ছেলেদের মুখে মানে কী বলবো, মুখোশ সবার সামনে আনা অবশ্যই দরকার। সেটা আমি এখন বুঝেছি বলে সবার সামনে এনেছি। সো গাইস, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আবার দেখাবো নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে। তোমরা তো আমার শর্টস ভিডিও প্রতিদিন পাচ্ছ, পাবেই। আর ভালো ভালো অনেক ভিডিও আনতে চলেছি তোমাদের জন্য, ওকে? তো চলো আবার নেক্সট কোনো ভিডিওর সাথে তোমার সাথে দেখা হবে। টাটা! সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, ওকে? আবার দেখাবো নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে। টাটা!